আজকে আমি এক বাটি ময়দা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা আপনারা সকালে জলখাবারে কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও বানিয়ে দিতে পারেন। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো রেসিপিটা করার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তার সাথে দিয়ে দেবো একটা ডিম। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা ননস্টিকের তাওয়া গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এখন এই তেলটা তাওয়ার চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটু করে এই হাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে একটু পাতলা করে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। দেখুন, খুব সুন্দর করে কিন্তু ছড়িয়ে দিলাম। এবারে একটু অপেক্ষা করব এর উপরে শুকিয়ে আসার জন্য। দেখুন, ওপর দিয়ে কিন্তু একটু শুকিয়ে গেছে। এবারে আমি দুই তিন ফোঁটা তেল এর উপরে লাগিয়ে দিচ্ছি, তাহলে নিচের দিকটা যখন একটু ভাজবো তখন ভাজাটা খুব ভালো হবে। এবারে এটা ধরে খুব সাবধানে উল্টে দিতে হবে। উল্টে এই দিকটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, দুই দিকটাই কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এটা ধরে একটু ভাজ করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এরকম রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, ঠিক এরকম করে এটা ভাঁজ করে নিলাম, এটা কিন্তু হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি, তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন, আমি আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, তারপর একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা দিয়ে এই রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন।
দেখুন, এটাও কিন্তু খুব ভালো করে ছড়িয়ে দিলাম। একটু অপেক্ষা করব ওপর দিয়ে শুকিয়ে আসার জন্য। দেখুন, এটারও কিন্তু ওপর দিয়ে শুকিয়ে গেছে। আমি আবার এর ওপর দিয়েও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে কম তেল দিয়েও ভাজতে পারেন, আবার চাইলে এর চেয়ে বেশি তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে, একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। এটাও আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এটাও কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাও আমি তুলে নিচ্ছি। আর আপনারা যতগুলো বানাবেন ঠিক এই একই রকম করে কিন্তু ভেজে নিতে হবে। এটাও আমি তুলে নিচ্ছি। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু বন্ধুরা খেতে একদম নরম তুলতুলে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, ছিঁড়েও আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।